Oh, sweet feet, wonderful goal!
fifa বর্ষসেরার দৌড়ে আবারও ভিনি-রদ্রি, আছেন মেসিও। সর্বশেষ ব্যালন ডি'অরে দেখা গিয়েছিল ভিনিসিয়ুস ও রদ্রির দ্বৈরথ। হাড্ডাহাড্ডি ভোটের লড়াইয়ে রিয়াল মাদ্রিদ ও ব্রাজিল ফরোয়ার্ডকে টপকে ব্যালন ডি'অর জিতেছেন স্পেন ও ম্যানচেস্টার সিটির ডিফেন্সিভ মিডফিল্ডার রদ্রি। এবার ফিফার বর্ষসেরা ফুটবলারের দৌড়ে আছেন এই দুই তারকা, সেই সঙ্গে আছেন লিওনেল মেসি। বর্ষসেরা ফুটবলারের পুরস্কার the best 2024-এর মনোনয়ন তালিকা প্রকাশ করেছে fifa. 11 ফুটবলার মনোনয়ন পেয়েছেন। এবার সর্বোচ্চ 7 জন মনোনয়ন পেয়েছেন রিয়াল মাদ্রিদ ক্লাব থেকে। তারা হচ্ছেন Vinicius Junior, Jude Bellingham, Rodrygo, Dani Carvajal, Federico Valverde, Toni Kroos ও কিলিয়ান এমবাপে। এছাড়া আছেন ম্যানচেস্টার সিটির আর্লিং হালান্ড, রদ্রি, বায়ার লিভারকুসেনের ফ্লোরিয়ান রিৎজ, বার্সেলোনার লামিনে ইয়ামাল এবং ইন্টার মায়ামির লিওনেল মেসি। সর্বশেষ 2 বছর সহ চারবার the best জিতেছেন মেসি। এছাড়া পুরস্কারটির মনোনয়ন তালিকায় প্রতিবারই ছিলেন আর্জেন্টাইন এই অধিনায়ক। ক্লাব ও জাতীয় দল মিলে গত মৌসুমটা দুর্দান্ত কেটেছে মেসির। মেজর সকার লিগের তলানিতে থাকা ইন্টার মায়ামিতে যোগ দিয়ে দুটি শিরোপা জিতিয়েছেন। এছাড়া জাতীয় দলের হয়ে কোপা আমেরিকার ট্রফি তো আছেই। যদিও চলতি বছরের ব্যালন ডি'অরের 30 জনের সংক্ষিপ্ত তালিকায় জায়গা হয়নি মেসির। ছেলেদের পাশাপাশি বর্ষসেরা নারী খেলোয়াড়, কোচ, গোলকিপার ও গোলের সংক্ষিপ্ত তালিকাও দিয়েছে fifa. ঘোষণা করা হবে বর্ষসেরা একাদশও, থাকছে fifa ফ্যান অ্যাওয়ার্ডও। নিজেদের পছন্দের খেলোয়াড়কে নির্বাচিত করতে ভোট দিতে পারবেন ভক্তরা। মূলত ফিফার প্রতিটি সদস্য দেশের অধিনায়ক, কোচ এবং সংবাদ মাধ্যমের প্রতিনিধির ভোটে নির্বাচিত হয় এই পুরস্কার প্রাপ্তদের। 75% অবদান থাকে তাদের, বাকি 25% আসে দর্শকদের ভোটে। তবে সেরা গোল ও সেরা একাদশের সমর্থকদের ভোটের হার অর্ধেক। আগামী 10ই ডিসেম্বর পর্যন্ত fifa ওয়েবসাইটে দেওয়া যাবে এই ভোট। এছাড়া বর্ষসেরা কোচের মনোনয়ন পেয়েছেন রিয়ালের কার্লো আনচেলত্তি, আর্জেন্টিনার লিওনেল স্কালোনি, স্পেনের লুই the লা ফুয়েন্তে, ম্যান সিটির পেপ গার্দিওলা ও লিভারকুসেনের জাবি আলোনসো। 2023 সালের 21শে আগস্ট থেকে 2024 সালের 10ই আগস্ট সময়ের পারফরম্যান্স বিবেচনায় দেওয়া হবে এসব পুরস্কার। বিশ্বের খেলার আপডেট news পেতে আমাদের সাথেই থাকুন। Justice Sports, Dhaka.